আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সম্মানিত ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিশ্র একটি বাগানে আজকে চলে এসেছি। আপনাদেরকে মিশ্র বাগানের লাভ কি পরিমাণ এবং মিশ্র বাগান করে কিভাবে লাভবান হতে পারেন সে বিষয়ে কিছু কথা বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের একটা মালটা গাছ, গাছটা একটু বড় সাইজের লাগানো ছিল, এই বছরেই লাগানো। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এই গাছগুলোতে আপনার মালটা ধরে গিয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে বারিওয়ান পয়সা মালটা। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা বারিওয়ান পয়সা মালটা এই জন্যই বলা হয়, বিশেষ করে পয়সা মালটাটা এই জন্যই বলা হয় যে এর পিছনে পয়সার মতো একটু গোল থাকে চিহ্নটা। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মালটারই রাউন্ড আছে, দেখতে পাচ্ছেন। এই দেখাই, গাছটা অনেক সুন্দর পরিপক্ক এবং ফলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পরিপক্ক। আপনাদেরকে যদি দেখাই ফলের সাইজটা কেমন, অত্যন্ত সুন্দর সাইজ হয়েছে। সাইজটা হওয়ারও একটা কারণ আছে, যেহেতু নতুন গাছ এবং হচ্ছে এটা আপনার নতুন গাছ, নতুন বাগান এবং গাছ হিসাবে তুলনামূলক ফলও অল্প কিছু আসছে, যার কারণে এত সুন্দর সাইজ এবং কালার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা তিন বিঘা একটা বাগান, তেত্রিশ তেত্রিশ শতাংশের। তা সেই হিসাবে এটাতে মালটা লাগানো হয়েছে, তারপরে কিছু দার্জিলিং কমলা লাগানো আছে, এরপরে আপনার পেয়ারা লাগানো আছে। তো মিশ্র বাগানের একটাই লাভ, সেটা হলো আপনি যদি দশ বাই দশ বা আট বাই আট যদি আপনি শুধু পেয়ারা এই মালটা লাগিয়ে রাখেন, তাহলে মাঝখানে আপনার অনেক জায়গা পড়ে থাকবে প্রায় দুই আড়াই বছর। এই দুই আড়াই বছর আপনি বাগানটা বা জমিটা অযথা ফেলে না রেখে যদি এর মাঝে আপনি এক লাইন করে পেয়ারা লাগিয়ে দেন, তাহলে দেখা গেল যে পেয়ারাটা অন্তত পক্ষে আপনি দুই বছর অনায়াসে খেতে পারবেন। দুই বছর অনায়াসে খেতে পারবেন। এতে করে আপনার মালটা বা দার্জিলিং কমলা বলেন, চায়না কমলা বলেন, এই চাষের কোনো আপনার অসুবিধা হবে না। বরঞ্চ দুই বছরে আপনার এই গাছ যদি ছোট গাছ লাগান, তাহলে এই গাছটাও আপনার পরিপক্ক হয়ে গেল। আপনি দুই বছরের মাথায় কিছু ফল পাবেন, তিন বছরের মাথায় যে মালটা কমলার পুরোপুরি ধরন পাবেন। আর এই দুই বছরে দেখা গেল আপনি মাঝে বেশি লাভবান হলেন পেয়ারার চাষ করে। পেয়ারাটা যদি আপনার থাকে বারো মাস আপনি পেয়ারা ভাঙতে পারবেন এবং এই যে মালটা কমলার যে চারাগুলো আছে আপনি এটার পরিচর্যাটা পেয়ারার মাধ্যমে ফিরে ফিরে পাচ্ছেন। তো এই জন্য আমরা যে সমস্ত বাগানি ভাইরা আছি, উদ্যোক্তারা আছি, আমরা যদি এভাবে মিশ্র বাগান করি, দেখা গেল আট বাই আট অথবা দশ বাই দশ আমরা যদি মালটা, কমলা, চায়না এগুলো লাগাই, এর মাঝামাঝি যদি আমরা পেয়ারা চাষটা করে থাকি, তাহলে আমরা অত্যন্ত লাভবান হতে পারবো।